নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো একদম হালকা ফুলকা এবং স্বাস্থ্যকর একটা টিফিন রেসিপি। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিটা নিলাম এই কারণে পরিমাপটা বা মাপটা আপনাদেরকে বোঝানোর জন্য। এই বাটি মেপে আমি এখন নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে ওটস। এই ওটস কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর, তাই ভাবলাম আজকের এই ওটসের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে বন্ধুরা আমি এক বাটি পরিমাণে ওটস নিয়েছি। এই এক বাটি ওটস দুজনের জন্য কিন্তু যথেষ্ট। তো সকালের জলখাবার অথবা রাত্রের খাবার সব কিছুর জন্য কিন্তু ওটস আপনারা এই রকম পদ্ধতিতে একবার বানিয়ে নিতে পারেন। এটা তৈরি করার জন্য বিশেষ কিছু প্রয়োজন উপকরণের দরকার হবে না, বাড়িতে থাকা যা যা থাকে আমাদের তাই দিয়েই কিন্তু আজকের আমি এই ওটসটা বানিয়ে নেব। তো চলুন বেশি কথা না বলে আজকের আমি চটজলদি ওটসটা তৈরি করে নিই। আজকের এই ওটসের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে তিনটে উপকরণ নিয়েছি। যেমন প্রথমে নিয়েছি গাজর অর্ধেক পরিমাণে, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। সেটাকে কিন্তু এই রকম ছোট্ট ছোট করে কেটে নিয়ে ফিরে এলাম। আজকের এই রেসিপিটির জন্য আমি এই তিনটে উপকরণ ব্যবহার করলাম। আপনারা প্রয়োজন মনে করলে এর মধ্যে নিজেদের পছন্দ মতো ক্যাপসিকাম বা বিনস অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন আমার কিন্তু এখানে সমস্ত জিনিসগুলো কেটে নিয়ে রেডি হয়ে গেলাম। এবারে রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে কড়াইতে এক চামচ পরিমাণে রিফাইন তেল গরম করে নিচ্ছি। আপনারা এর পরিবর্তে বাটার নিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটি কিন্তু বিশেষ করে যারা ডায়েট মেনটেন করছে তাদের জন্য কিন্তু একদম উপযুক্ত একটা রেসিপি। আর খেতে কিন্তু হয় ভীষণ টেস্টি। ডায়েট করা মানে এই নয় যে নিজেদের স্বাদটাকে ভুলে যাব, তবে এই রকমভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু শরীরটাও ভালো থাকবে, তার সঙ্গে মুখের টেস্টটাও ভালো লাগবে। তেলটাকে গরম করে কালো সর্ষে আর দু চারটে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। এবারে গাজর আর পেঁয়াজ তার সঙ্গে কাঁচা লঙ্কা ভালো করে এক থেকে দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে কাঁচা গন্ধটা একটু কেটে যায়। এই রেসিপিটিতে বন্ধুরা ঝালটা কিন্তু খুব একটা বেশি হলে ভালো লাগে না, তবে আপনারা কিন্তু যে যেমন ঝাল খান সেই বুঝেই নিয়ে নেবেন, বেশি হোক অথবা কম। এবারে আমি এখানে যে বাটি মেপে ওটস নিয়েছি ওই বাটি মেপে এক বাটি পরিমাণে জল এখানে অ্যাড করছি। এই জলটা কিন্তু নর্মাল টেম্পারেচারের আছে। এবারে আমি এর মধ্যে আরও এক বাটি পরিমাণে জল দিয়ে দেব। মানে এক বাটি পরিমাণে ওটসের জন্য দু বাটি পরিমাণে জল আমি এখানে ব্যবহার করলাম। এই রেসিপিটি বন্ধুরা খুব একটা কিন্তু গাঢ় হয় না বা খুব একটা পাতলাও হবে না, তো সেই রকমভাবে তৈরি করতে গেলে পরিমাপটা কিন্তু অবশ্যই করে বুঝে শুনেই দিতে হবে। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই করে কম বেশি করে দিয়ে দেবেন নিজেদের পছন্দ মতো। তারপরে ঢাকনা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট, একদম কম আছে।
তো কম আঁচে যেহেতু ঢাকনা দিয়ে রেখেছিলাম, সমস্ত সবজি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং গাজর সবগুলোই কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম একটু তলার থেকে। এখন আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর আগের থেকে যে এক বাটি পরিমাণে ওটস নিয়েছিলাম, ওই ওটসটা কিন্তু আমি একেবারে কড়ার মধ্যে দেবো না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি অল্প অল্প করে ওটস দিয়ে থাকছি আর খুন্তি দিয়ে কিন্তু নাড়াতে থাকছি। এইভাবে ওটসটা দিলে একসঙ্গে ডলা পাকিয়ে যাবে না, উপরন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইভাবে দেখুন অনবরত নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম কমিয়ে রাখতে হবে যাতে করে জিনিসটা নিচে লেগে না যায়। ওটস কিন্তু গাঢ় হয়ে গেলেই নিচে লেগে যাওয়ার চান্স থাকে, তো সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই করে একদম কমিয়ে দিয়ে এবারে ওটসটাকে রান্না করতে হবে। এখন আমি দেখুন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে রেখেছি। এই পর্যায়ে এক বাটি পরিমাণে জল আমি এখানে দিয়ে দিলাম, কারণ দু বাটি পরিমাণে জল দেওয়ার পরেও কিন্তু ঘনত্বটা একটু গাঢ় হয়ে গেছিলো। তাই আমি যে ঘনত্বে রান্না করতে চাইছি সেটাকে আনার জন্য আরও এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে রাখলাম যাতে করে কাঁচা গন্ধটা কেটে যায় এবং যেহেতু ঠান্ডা জল দিয়েছিলাম সেটাকে একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করলাম। এবারে যখনই দেখলাম ফুটতে আরম্ভ করে দিল, ঢাকনাটা খুলেছি, খুলে ভালো করে তলার থেকে নাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটাতে বন্ধুরা এই ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু গাঢ় হয়ে যায়, তাই জলের পরিমাণটা বুঝে শুনেই দিতে হবে। এক বাটি ওটসের জন্য তিন বাটি জল আমি এখানে ব্যবহার করলাম। আর এইখানে যে ঘনত্বটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরেকটু গাঢ় হয়ে যাবে। তো আমি এটাকে কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, মোটামুটি পাঁচ মিনিটের মতো কম আঁচে ফুটিয়ে নিলেই তাহলে কিন্তু আমাদের ওটস একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর সত্যি কথা বলতে ভীষণ টেস্টি হয়। এখানে কারি পাতা এবং সর্ষে ফোড়ন দিয়ে যেহেতু এই রান্নাটি তৈরি করা হলো, তাই টেস্টটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদের আসবে। তো এখানে বন্ধুরা আপনারা কিন্তু চাইলে সবার শেষে একটু ধনে পাতা কুচো দিয়ে নামিয়ে নিতে পারেন, তবে আমি আর এখানে কিছুই অ্যাড করছি না। এবারে এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। বেশ ভালোই ঘনত্ব তৈরি হয়ে গেছে, বেশিক্ষণ ফোটালে কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটাকে আমি এখন একদম কমিয়ে দিয়ে এবারে আমি অফ করে দেব। তো আজকের আমার এই মশলা ওটস বা ওটস কিন্তু একদম তৈরি হয়ে গেল। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম থাকবে।
আজকের যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। আর রেসিপিটি দেখে যদি একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটা লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আরও অনুপ্রেরণা দেবে, আমার মনে কিন্তু আরোটা সাহস যোগাবে। তাই চেষ্টা করবেন একটা করে লাইক দিয়ে আমার এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। দেখুন বন্ধুরা, আজকের এই স্বাস্থ্যকর মশলা ওটস কিন্তু একদম তৈরি হয়ে গেল। আর অবশ্যই করে এইভাবে একবার ট্রাই করতে পারেন। ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে একবার হলেও শেয়ার করে নেবেন। দেখা হবে এই রকমই নানা রকম রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।